অনেক দিন আগের কথা, সবুজপুর নামের একটা সুন্দর গ্রাম ছিল। আর সেই গ্রামের এক প্রান্তে নীলা নামের একটি মেয়ে তার মায়ের সাথে বসবাস করত। একদিন নীলা তার মাকে বলে, মা, ও মা, তোমার কি হয়েছে গো? আজকে তুমি পড়শিদের বাড়িতে কাজে গেলে না? তোমার কি শরীর খারাপ মা? আমাকে বলো তোমার কি হয়েছে? আমি বাবাকে হারিয়েছি, এখন আবার তোমাকে হারাতে পারবো না। না রে মা, আমার কিছুই হয়নি, একটু শরীরটা খারাপ লাগছে, কালকেই ঠিক হয়ে যাবে। আর তুই এত উতলা হয়ে পড়িস না, এইটুকু অসুস্থতায় আমাদের মতো গরিবদের কিছুই হয় না। কিন্তু মা, তুমি তো আজকে খাবারও খেলে না, তা রাতের খাবার খাবে না? চলো আমরা দুজন একসাথে খাবার খাই। না রে মা, আজকে আমার খেতেও ইচ্ছা করছে না, কেন জানি আমার কিছুই ভালো লাগছে না। আমাকে একটু বিশ্রাম নিতে দে, আর তুই খাবার খেয়ে ঘুমিয়ে পড়। আমি সকালে তোর সাথে একসাথে খাবার খেয়ে নেব। আচ্ছা মা, তাহলে আমিও খাবো না। তুমি না খেলে আমি একা একা কিভাবে খাই? আর আমার একা খেলে কখনোই পেট ভরে না। এই মেয়েটা আমার কোনো কথাই শোনে না। যখন আমি না থাকবো তখন তুই কি করবি বল তো? এমন কথা আমি স্বপ্নেও ভাবতে পারি না, আর কখনোই এসব বলবে না। আচ্ছা ঠিক আছে, চল তাহলে, আমি আজকে খেয়ে ঘুমিয়ে পড়বো, কালকে সকাল সকাল উঠবো, অনেক কাজ বাকি। তারপর নীলার মা ঘুমিয়ে পড়ে, কিন্তু নীলা সারা রাত তার মায়ের সেবা যত্ন করতে থাকে। রাতে নীলার মায়ের জ্বর বেড়ে যায়, এতে করে নীলার মা আরো অসুস্থ হয়ে পড়ে। মা, তোমাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব, শুধু সকালের অপেক্ষা। তোমার কিচ্ছু হবে না মা, জ্বরে তোমার গাটা পুড়ে যাচ্ছে। ওটা কিছুই না মা, তুই শুয়ে পড়। রাতের ঘুম এভাবে নষ্ট করলে সকালে তোর শরীর খারাপ হবে, তুই উঠতেই পারবি না। না মা, আমি ঘুমাবো না। যদি তোমার কোনো কিছুর প্রয়োজন হয় তখন কি হবে? আমি সারা রাত জেগে তোমার সেবা করব। তারা দুজন এভাবে কথা বলতে বলতে কখন নীলা ও তার মা দুজনেই ঘুমিয়ে পড়ে। সকাল হয়ে যায়, কিন্তু তবুও নীলার মায়ের ঘুম ভাঙে না। নীলা তখন তার মাকে দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ নীলার মায়ের কোনো শব্দই ছিল না। মা, তোমার কি হলো? কথা বলছো না কেন? গাটাও কেমন ঠান্ডা হয়ে গেছে। ও মা, ওঠো না। মা, মা গো, ওঠো, আমার সাথে কথা বলো। নীলা এভাবে অনেকবার ডাকার পরও তার মায়ের কিছুতেই জ্ঞান ফেরে না। নীলা তখন ছুটে ডাক্তার ডেকে আনে, আর ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষার পর জানায় নীলার মা আর এই পৃথিবীতে নেই। এটা শোনার পর নীলা অনেক ভেঙে পড়ে, সে কিছুতেই এটা মেনে নিতে পারছিল না। নীলার দিন এরপর থেকে খেয়ে না খেয়েই কেটে যেতে থাকে। নীলা কি করবে কিছুই বুঝতে পারছে না। এদিকে মায়ের মৃত্যু শোক কাটিয়ে উঠতে না উঠতেই নীলার অনেক অভাব শুরু হয়ে যায়। সে কি খাবে কিছুই বুঝতে পারছে না। এতদিন মাকে ছাড়া খাবার খাইনি, আর আজ না খেলে আমিও অসুস্থ হয়ে যাব। বিধাতা, মায়ের সাথে কেন তুমি আমাকেও নিয়ে গেলে না? এখন আমার দায়িত্ব কে নেবে? আমি কিভাবে সংসার চালাবো কিছুই বুঝতে পারছি না। এই সব কথা ভেবে নীলা অনেক মন খারাপ করে। তারপর নীলা বাড়ি থেকে বেরিয়ে সবার কাছে সাহায্য চায়, কিন্তু কেউ নীলাকে একটুও সাহায্য করে না। তখন নীলা কি করবে কিছুই বুঝতে পারে না। এরপর নীলা কাঁদতে কাঁদতে এক গভীর জঙ্গলে চলে যায়। সেখানে গিয়ে এক গাছের নিচে বসে তার মায়ের কথাই ভাবতে থাকে। তখনই সেখানে এক বৃদ্ধ বুড়ি আসে আর বলে, এই যে বাছা, তোমার কি হয়েছে বলো দেখি? দেখে তো মনে হচ্ছে অনেক দিন খাওনি। তা কিছু খাবার খাবে নাকি এভাবে না খেয়েই মরবে? আমার মতো হতভাগী মেয়ের বেঁচে থাকার কি দরকার গো বুড়িমা? মায়ের সাথে আমার মৃত্যু হলেই ভালো হতো। ছি, এভাবে বলতে নেই, উপরওয়ালা অসন্তুষ্ট হন। আচ্ছা, তবে তোর এই পৃথিবীতে কেউ নেই তাই তো? আমি তোকে সাহায্য করতে পারি, বিনিময় আমার একটা কাজ করে দিতে হবে। বল, পারবি? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবো। আমি কর্ম করে খেতে চাই। বলো, তোমায় কি করে দিতে হবে? এই জঙ্গল পেরিয়ে পাবি এক নদী, সেই নদীর পার খুঁজলেই পাবি একটা জাদুকরি গাছ। যেই গাছের কাছে আছে আমার লুকোনো জাদুর লাঠি। আসলে আমি একজন পরী। তুই ওই গাছের থেকে আমায় ওই জাদুর কাঠি এনে দিতে পারলেই আমি তোকে সাহায্য করব। ঠিক আছে, আমি তাহলে চললাম ওই নদীর পাড়ে, আর তোমার জন্য জাদুর লাঠি নিয়েই ফিরবো। তুমি আমার জন্য এখানে অপেক্ষা করো, কোথাও যেও না গো বুড়িমা। আচ্ছা ঠিক আছে, কিন্তু সাবধানে যাবি। তারপর নীলা চলে যায় সেই নদীর পাড়ে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এমন মজার মজার নতুন নতুন গল্প পেতে আমাদেরই পাশে থেকো।